সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় SUST ভর্তি যোদ্ধা ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং তোমরা তোমাদের প্রস্তুতি নিতেছো। আজকে আমি ক্যাম্পাসে বলতে আমার আজকে দুইটা ক্লাস ছিল, সকাল 9টা থেকে 11টা পর্যন্ত। ওই দুইটা ক্লাস করার পরে আমি একটু ক্যাম্পাসে বসলাম যে বৈশা তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় অবগত করার জন্য আজকে ভিডিওটি করা। আমি যদি একটু দেখাই তোমাদের ক্যাম্পাসের পেছনের দিকে, এটা হচ্ছে তোমার ওই যে দেখতে পাচ্ছ ডি বিল্ডিং এক্সটেনশন, পাশাপাশি হচ্ছে এখানে আমার সাইকেল ছিল, সাইকেলের উপরে আমার জ্যাকেট রেখে দিচ্ছি। আর ওইটা হচ্ছে তোমাদের এ বিল্ডিং। আর আমি কোথায় রেখে ভিডিও করতেছি ওইটা দেখলে তোমরা হাসবা। একটা কার ছিল, ওই কারের পিছনে রেখে, যেহেতু আমি ট্রাইপড আনি নাই, এখানে রেখে আমি ভিডিও করতেছি। ওকে, তো আমি আজকের ভিডিওতে তোমাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, আশা করি তোমরা যারা SUST-এর ভর্তি পরীক্ষায় বসতে চাচ্ছ তাদের এই বিষয়গুলো জানা উচিত। দেখো, এমন কি কখনো শুনেছ যে 80 মার্ক থেকে টোটাল 80 পেয়েছে কিংবা 100 থেকে 100 পেয়েছে? এমন কি কোনো স্টুডেন্ট তোমরা পেয়েছো? আমার অভিজ্ঞতা পর্যন্ত এমন কোনো স্টুডেন্ট পায় নাই যে 80-তে 80 পেয়েছে কিংবা 100-তে 100 পেয়েছে। বাই চান্স তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো তোমাদের যে তোমরা কিভাবে কম দাগিয়ে SUST-এ র্যাঙ্ক করতে পারবে, আর কিভাবে বা এই যে নেগেটিভ মার্কগুলো আছে নেগেটিভ মার্কগুলো এড়াবে এবং তোমাদের কখন রিস্ক নেওয়া উচিত। তো রিস্ক প্রথমে আমি দাগানোর পরিপ্রেক্ষিতে তোমাদের একটু আইডিয়া নিব। দেখো, SUST-এর পূর্ববর্তী যে মার্ক ডিস্ট্রিবিউশনটা ছিল সেটা হচ্ছে 70, এবং এই 70-র মাঝে হাইয়েস্ট র্যাঙ্কিং মার্ক ছিল দেখা যায় 45 থেকে 55 এমন ছিল। এবার যেহেতু আমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু চেঞ্জ হয়েছে, 80 এসেছে। 80-র ক্ষেত্রে দেখা যায় তোমাদের হাই র্যাঙ্কিং যদি তোমরা করতে পারো, যথা আমি 45 থেকে 55-এ দিলাম, কারণ এটা তো দেখা যায় এক এক বছর এক চেঞ্জ হয়, প্রশ্নের পরিপ্রেক্ষিতে র্যাঙ্কিংটা চেঞ্জ হতে পারে। যদি প্রশ্ন সহজ হয়ে যায় তাহলে তোমরা দেখা যায় 50 থেকে 60 পাইয়া গেলা, তখন তো আমার কথা এখানে দেখা যায় এক ফ্রুইটলেস হয়ে যাবে। তো তোমরা যেটা করবা যে খাট মার্ক SUST-এর কত এবং নেগেটিভ মার্ক কত সেটার উপর আমি ভিডিও তৈরি করেছি, তোমরা চাইলে সেটা দেখে নিও। এখন যেহেতু তোমাদের টার্গেট থাকবে যে SUST-এর ফার্স্ট মার্কটা অর্জন করা, ফার্স্ট মার্কটা যদি আমি এখানে একটা ধারণা দিয়েছিলাম যে 32 প্লাস, 32 প্লাসের ক্ষেত্রে কেন বলতেছি 32 প্লাস, দেখো প্রথমে আমি একটু বলছি যে প্রশ্ন যদি সহজ হয় তাহলে খাট মার্কেরও পরিবর্তন হবে। তবে তোমরা এই সার্কুলার অনুযায়ী ধরে নাও যে খাট মার্ক হচ্ছে 32, তো তোমাদের টার্গেট তো 32, 32 তোমরা দাগাই বা তোমরা জানো কিংবা না জানো তোমাদের 32 দাগাইতে পারো। এখন তোমরা যারা জানো অবশ্যই তো তোমরা প্রস্তুতি নিতো, সেই প্রস্তুতির পরিপ্রেক্ষিতে তোমরা ধরে নিবা যে 40 প্লাস হচ্ছে জেনে দাগাইছো, 40 প্লাস যদি জেনে দাগাও এখান থেকে পাইলা 40, এবং তোমাদের যদি এসএসসি এবং এসএসসিতে থাকে হচ্ছে 20 মার্ক, সেখানে 40 আর যদি 20 ধরো তাহলে হচ্ছে 60। আমি যদি তোমাদের একটু লিখে দেখাই, দেখো এখানে একটু লক্ষ্য করো যে তোমাদের এক এমসিকিউ থেকে তোমরা অর্জন করলো 40, এটা হচ্ছে তোমাদের জানা। আর রিস্ক কখন নিব সেটা আমি পরবর্তীতে বলবো। এখন তোমাদের জিপিএ থেকে আছে 20 কিংবা তোমরা যার যেটা আছে সেটা তো তোমরা পাইবা। এখন যদি আমরা দুইটা এখানে যোগ করে দিই তাহলে কত হয়ে যেতেছে তোমার হচ্ছে টোটাল তুমি কত পাইছো যে 160 পাই গেছো। 60 কিসের মাধ্যমে পাইছো তুমি? 80, যে তোমার যে টোটাল স্কোর আছে 80-র মাঝে অলরেডি তুমি 60 পাই গেছো। আর আমি একটা ভিডিওতে বলেছিলাম যে তোমার যদি 60 থেকে 67-র ভিতরে থাকে তাহলে তুমি র্যাঙ্কিং পর্যায়ে চলে যাবে। দেখা যায় প্রথম দিকের সাবজেক্ট যেগুলো আছে যেমন সিএসসি, ট্রিপল এগুলা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখান থেকে তুমি যে 80-র মাঝে 60 পাইলা, এটা হচ্ছে তোমাদের র্যাঙ্কিং মার্ক, এটা হচ্ছে তোমরা জানাই। এখন আসছে তোমরা আরও র্যাঙ্ক করবা কিভাবে এবং নেগেটিভ মার্কটা কিভাবে কমাবা। ঠিক দেখো এখানে যদি তুমি 60 পাও, এখন তুমি যাচ্ছ রিস্ক নিতে। এখন রিস্ক নিতে গেলে দেখা যায় নেগেটিভ মার্কের প্রশ্ন এসে যায় যে যদি একটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু এটা তো এক তো যাবে, পাশাপাশি 0.2 কিন্তু চলে যাবে। তো তুমি 40 প্লাস হচ্ছে তোমার জানা, এখানে যে তুমি 40 আছে এই 40টা কিন্তু তোমার জানা মার্কটা পাইছো। তো 40 যেহেতু জানা মার্ক পাই গেছো, এখন দেখা যায় তুমি আরও 10টা রিস্ক নিতে যাচ্ছ, 40টা দাগাচ্ছ, 40টার মাঝে আর 10টা যদি দাগাও তাহলে তোমার 50টা, আরও তো তোমরা দাগাবা। তো যদি তুমি 10টা রিস্ক নিয়ে দাগাও যে তুমি এটা কনফিউশন, তুমি 10টা জানো যে এটা উত্তর হইতে পারে, এ বি সি ডি ইর মাঝে দেখা যায় তোমার ডি উত্তর হইতে পারে, কিন্তু তুমি একটু কনফিউশন আছে। এখন তুমি এখানে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো যে তোমার নেগেটিভ মার্ক যাইতে পারে দেখে তুমি দাগাইতে পারতেছো না, এখন তুমি রিস্ক নিতেছো, সেক্ষেত্রে নেগেটিভ মার্ক যাক কোনো সমস্যা নাই। মনে করো তুমি 10টা নিলে রিস্ক, এখানে তুমি দেখতে পাচ্ছ যে 10টা তুমি রিস্ক নিছো, 10টার জন্য নেগেটিভ মার্ক যায় কত, 10 তো 10 যাবে, পাশাপাশি এখান থেকে ধরো তোমার 10-এর তো 10 যাবেই, পাশাপাশি তোমার দেখা যায় এখানে 2 হচ্ছে নেগেটিভ মার্ক। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে 2 হচ্ছে তোমাদের নেগেটিভ মার্ক। এই 2 যে নেগেটিভ মার্ক যাবে সেটা কোথায় থেকে যাবে, তোমাদের যে 40 আছে 38, দেখো যদি 40 থেকে 2 চলে যায় কিন্তু তাহলে তোমাদের টোটাল মার্ক হয় 38। 38 কিন্তু তোমাদের ফার্স্ট মার্কের এপারে রয়েছে, তুমি ফার্স্ট করছো, তোমার কিন্তু পজিশন চলে আসবে। এখন 38-এর ক্ষেত্রে এইখানে যে আমি যে 10টা যে রিস্ক মার্ক লিখছিলাম তোমার 10, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে 10 মার্ক যে রিস্ক আছে এখান থেকে তোমার কিন্তু বাই চান্স দেখা যায় হাইস্ট কিন্তু তোমার 4 থেকে 5টা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কি 4 থেকে 5টা যদি হয়ে যায়, তুমি দেখো এখান থেকে আর থাকে কয়টা, যদি 5টা ধরো আর 5টা 1 মার্ক ওইদিকে থাকবে, 1 মার্ক নেগেটিভ মার্ক চলে যাক, তুমি এই 38-এর সাথে 4 থেকে 5 যোগ করো, 38-এর সাথে যদি 4 থেকে 5 যোগ করো তোমার যদি 38-এর সাথে যদি 5 যোগ করো তাহলে কিন্তু তোমার টোটাল মার্ক এমসিকিউ থেকে আসতেছে 43। 43-র সাথে এখানে তুমি 20 যোগ করে দাও, তোমার তোমার টোটাল মার্ক হয়ে যাবে কত? 63। 63 ক্ষেত্রে আমি যে তোমাদের এই যে ভিডিওতে বলেছিলাম যে 60 থেকে 67-এর ভিতরে যদি থাকো তাহলে এটা তোমার র্যাঙ্কিং মার্ক, তুমি প্রথম দিকের সাবজেক্ট সেগুলো পাওয়া যেতে পারো। এই হচ্ছে তোমাদের আজকের ভিডিওতে যে তুমি এমসিকিউ এর যে আসলে তোমার জানা মতে কোনগুলো দাগাবা এবং কখন রিস্ক নিবা, এটা হচ্ছে তোমাদের হিসাব। আর তোমার পরীক্ষার হলে আরও কীভাবে এমসিকিউ ভালোভাবে দাগিয়ে আরও র্যাঙ্কিং অর্জন করা যায় তার পরিপ্রেক্ষিতে আমি একটা গাইডলাইনমূলক আরও ভিডিও দেবো। তোমরা চাইলে এই Zubayer's English Academy subscribe করে পাশে থাকতে পারো, আর না চাইলে নাও সাবস্ক্রাইব করতে পারো। তোমরা যদি উপকৃত হও সেটাই আমাদের সার্থকতা থাকবে। তো ধন্যবাদ সবাইকে।